Hello viewer, শুরু করছি আজকের ভিডিও। আজ যাচ্ছি আবার একটা ব্রাইড করতে। আজকের ব্রাইডের লোকেশান ছিল আমার বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মতো দূর। হরিপাল থেকে আরও প্রায় পাঁচ সাত কিলোমিটার মতো যেতে হবে বলেছিল। তো সেই কারণে আজকে আমি একটা গাড়ি করে নিয়েছি, সেখানে সেটা করেই চলে যাচ্ছি, কারণ কি বৃষ্টির সময় কখন বৃষ্টি আসতে বোঝা যাচ্ছে না, সে কারণেই গাড়িটা করে নিয়েছিলাম। তো চলো টুকটুক করে লোকেশানের উদ্দেশ্যে পৌঁছে যাচ্ছি। কিন্তু আকাশটা এত সুন্দর ছিল আজকে, মানে খুবই ভালো লাগছিল। বৃষ্টিটা কিছুক্ষণ আগেই হয়ে গেছে, তো সেক্ষেত্রে রাস্তাও শুকিয়ে গেছে আর আকাশটা তো খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, চটপট করে ব্রাইডের বাড়ি চলে যাই। আজকে ব্রাইডের বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ব্রাইডের মুখে চলছে বরফ মাসাজ আর ক্রিম্পিং। তো এ চটপট করে আগে চুলটা করে নেবো, কারণ কি ওদের এসি চলছিল না, ওখানে কারেন্ট ছিল না। সেই কারণে আমি আগে ক্রিম্পিংটা করে নিয়েছিলাম, কারণ কি ক্রিম্পিংটা ইনভার্টারে করা হয়ে গেছে। তারপর একটু ওয়েট করছিলাম যে কখন কারেন্ট আসবে। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর তখনও কারেন্ট আসছিল না। সেক্ষেত্রে আমাকে একটুখানি মানে বাধ্য হয়েই পাখার হাওয়াতেই মেকআপ শুরু করতে হয়েছিল। তো তারপর যাই হোক কারেন্ট এসেছিলো, এসিও এসেছিলো, কিন্তু ও এতই ঘামছিল লাস্টে খাটে বসিয়ে আজকে মেকআপ কমপ্লিট করেছি। মানে ওখানেই এসির হাওয়াটা ভালো আসছিলো সেই কারণে। তো অনেক কিছুই ফেস করতে হয়, অনেক কিছুই মানে এক্সপিরিয়েন্স থাকে আমাদের। আজ আমরা গেছিলাম তিনজন, একজন করছিল পার্টি মেকআপ, একজন করছিল শাড়ি ড্র্যাপিং আর হেয়ার, আর আমি করছিলাম বাকি মেকআপগুলো। তো আমি ব্রাইড করেছি আর ও দুটো পার্টি মেকআপ করেছি, আর আমার অ্যাসিস্ট্যান্ট ছিল যিনি, ও ও দুটো পার্টি মেকআপ করেছে। তো মোট চারটে পার্টি মেকআপ ছিল আর একটা ছিল ব্রাইড। তো আমরা খুব তাড়াতাড়ি সঙ্গেই কাজ করছিলাম, কারণ কি আমাদের এতটা রাস্তা ফিরতেও হবে। আমি টার্গেট রেখেছিলাম সাতটা সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করার, তো আমরা টার্গেটের মধ্যেই কমপ্লিট করে ফেলেছি। তো আমি আরও একজন সেরে নিচ্ছি বাকি পার্টি মেকআপগুলো। ওখানে ড্রেস তো পরানো হয়ে গেছে, জুয়েলারিগুলো পরিয়ে ব্রাইডকে রেডিও করে দেওয়া হয়ে যাচ্ছে। দিদি খুব লাইটের ওপর পার্টি মেকআপ চেয়েছিল, তো আমি সেটাই করার চেষ্টা করছি। লাইট একটা মেকআপ চেয়েছিল দিদি, তো দিদির মেকআপটা খুব লাইটের ওপরেই রাখার চেষ্টা করেছি। আর খুব সফটের ওপর চেয়েছিল, কারণ কি আগে যেখানে দিদি সেজেছিল সেখানে খুব মেকআপটা লাউড হয়ে গেছিলো, সেই জন্য খুব ভয় পাচ্ছিলো, মেকআপ করবে না করবে নাই করছিলো। তাই আমি বললাম ঠিক আছে একবার ভরসা রেখে দেখাই যাক। তো দিদি খুব খুশি হয়েছিল।
পরপর যে মেকআপগুলো কমপ্লিট হয়েছিল সেগুলো অল্প অল্প করে দেখিয়ে নিচ্ছি। আর আজকে আমি একটু ব্রাইডের রিভিউটা নিয়ে নেবো। ব্রাইডের রিভিউটাও একটু আপনারা শুনে নেবেন, ব্রাইডের কীরকম লেগেছে। ওরা খুব লাইট স্কিন কালারের ওপরেই মেকআপ চেয়েছিল, সেরকম মেকআপই করার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি। তো শুনে নাও ব্রাইডের রিভিউ।
হাই, তোমার নাম?
অঞ্জনা ব্যানার্জি।
অঞ্জনা ব্যানার্জি।
হ্যাঁ।
আমার কাছে মেকআপ করে তোমার কীরকম লাগলো একটু বলো।
আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
যেরকম লুক চেয়েছিলে সেরকম কমপ্লিট হয়েছে?
একদম একদম।
Thank you.
সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো এখন বাজে সাড়ে সাতটা মতো, আমাদের যেতে হবে বেশ কিছুটা রাস্তা। কিন্তু এর মধ্যেও একটা মজার ঘটনা ঘটেছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আজ আমরা গেছিলাম আমার নিজের দাদার গাড়িতেই, তো ও বাইরেই ছিল, বাইরে <laughs> শুয়েছিল। সেক্ষেত্রে ওর জুতোটা একটা কুকুরে নিয়ে চলে গেছে, মানে এক পাটি জুতোর কাছে ছিল, এক পাটি ছিল না। তো যাই হোক, অনেক কিছু মজার এক্সপিরিয়েন্স তো ঘটেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। জানিও আজকের লুকগুলো কীরকম লেগেছে। আর আমার সাথে থেকো, এইভাবে আমার পাশে থেকো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।